আজকের ভিডিওতে আলোচনা করব যারা এখনও পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের জন্য আজকের ভিডিওটি। ভিডিওটি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা হলো কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। দুই হাজার পঁচিশ সালে এসে যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের উদ্দেশ্যে একটা মেসেজ, সেটা হলো আপনারা হতাশ না হয়ে কন্টিনিউ কাজ করে যান। নিয়মিত রিল ভিডিও, নিয়মিত লং ভিডিও এবং নিয়মিত লাইভ, তারপর নিয়মিত পিকচার এবং নিয়মিত লেখা লেখে টেক্সট এগুলো আপলোড করে যান টাইম মেনটেন করে। দেখবেন অল্প কিছু ফলোয়ার অথবা যদি পেজে ভালো একটা পারফরমেন্স হয় তাহলে কিন্তু ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। না যে ইদানিং অনেক হাজার হাজার মানুষ কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাইছে, কিন্তু আপনি কেন পিছিয়ে থাকবেন? আপনাকে উদ্দেশ্যে বলবো, যদিও আপনি একটু পরিশ্রম করেন, ধারাবাহিকভাবে কাজ করুন, যদি একবার যদি সেট আপটা পেয়ে যান তারা পিছনে তাকাতে হবে না। যত বেশি আপনি পেজে কাজ করবেন তত বেশি আপনার ইনকাম হবে। তাহলে এই সুযোগটা কিন্তু হাত হাতছাড়া করতে নেই। তাই নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বারবার বলবো, আপনি যে ক্যাটাগরি নিয়ে ভিডিও তৈরি করেন বা যে ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করেন ওই ক্যাটাগরি নিয়ে আপনি প্রতিনিয়ত আপনি ভিডিও তৈরি করেন এবং আপলোড করার চেষ্টা করেন। এবং পেজে অ্যাক্টিভ থাকে, পেজের যে গাইডলাইনগুলো আছে ওগুলো ফলো করে এবং ফেসবুকের যে নিয়ম কানুন আছে ওগুলো ফলো করে তারপর আপনি কন্টিনিউ কাজ করে যান, ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। আপনার ফলোয়ার গেইন করতে হবে না, ওয়াচ টাইম গেইন করতে হবে না, অথবা আপনার ভিডিও আহামরি কোনো ভাইরাল করতে হবে না। আপনি জাস্ট নিয়মিত অ্যাক্টিভ থেকে কন্টিনিউ আপনি পেজে বা প্রোফাইলে কাজ করে যান, যেটা নিয়ে কাজ করেন যে কোনো একটা নিয়ে কাজ করা শুরু করেন। যেহেতু আপনি নতুন পেজ নিয়ে কাজ করেন অবশ্যই সময় একটু বেশি দিতে হবে পেজে, অথবা পেজে অ্যাক্টিভ থাকতে হবে, পেজে যাতে রানিং থাকে, পেজটা যাতে গ্রো অবস্থা থাকে, আপনার রিচ এঙ্গেজমেন্ট যাতে ডাউন না ভালো থাকে, রিচ এঙ্গেজমেন্ট যাতে ডাউন না হয়। রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য অবশ্যই কন্টিনিউ আপনাকে ভিডিওগুলো আপলোড করতে হবে, পোস্ট করতে হবে, তবে নিয়মিত লাইভ করবেন। নিয়মিত লাইভ করলে হয় কি, ফেসবুক অ্যালগোরিদম আপনাকে বা আপনার পেজটাকে আপনার মালিক হিসেবে অতি তাড়াতাড়ি তারা চিনতে পারে। এই জন্য তাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিতেও কিন্তু তাদের সমস্যা হয় না। এটা ছোটদের এবং নতুনদের একটাই পরামর্শ থাকবে, তার রিকোয়েস্ট থাকবে যে না, অনেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাইছে, আপনি এখনও পাইছেন না, মানে হতাশা কাজ করতে পারেন। হতাশ হওয়া যাবে না, আপনি আগে যেভাবে কাজ করছেন তার চেয়ে দ্বিগুণ জোরালোভাবে কাজ করবেন। নিয়মিত অ্যাক্টিভ থেকে ভিডিও আপলোড করার চেষ্টা করুন, গাইডগুলো ফলো করুন, ইনশাল্লাহ আপনার এক সময় আপনার পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ চলে আসবে। তো আজকের ভিডিওটি বেশি বড় করব না, ভিডিওটি আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।